নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই পুজো, আর পুজোতে বাচ্চাদের জন্য কিছু কালেকশন থাকবে না এরকম হতেই পারে না। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। থাকছে এরকম দারুণ একটা টি শার্টের মধ্যে, এরকম আবার স্যুটের মধ্যে থাকবে, এরকম কালার কম্বিনেশন করা থাকবে। এটা তিন পিসের সেট থাকছে। এটার মধ্যে এস এম এল বা ষোলো আঠেরো কুড়ি এরকম ভাবে কিন্তু আপনারা অ্যাভেলেবেল ভাবে প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা জিনিস খুলে খুলে দেখাচ্ছি না, এর জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। এ দেখুন নিয়ে চলে এসেছি, এরকম দারুণ বাবা স্যুটের মধ্যে রয়েছে, এরকম বাচ্চাদের কালেকশন থাকছে। এরকম দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে রয়েছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু আলাদা আলাদা সাইজ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। এ দেখুন এরকম দারুণ একটা টি শার্ট থাকছে একদম হোয়াইটের মধ্যে, আর তার সঙ্গে এরকম বাটল গ্রিনের মধ্যে একটা ডেনিমের প্যান্ট থাকছে, এরকম একদম সেট করা থাকছে। এটার মধ্যেও কিন্তু আপনারা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা বক্সের মধ্যে থাকছে, এরকম একটা বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে। এটার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পেয়ে যাচ্ছেন। এই দেখুন প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরকম আলাদা আলাদা মধ্যে থাকছে বক্স প্যাকেজিং এর মধ্যে, এরকম আলাদা আলাদা বক্স প্যাকেজিং এর মধ্যে থাকছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। তো চলুন তারপরে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম দারুণ একটা দেখুন, দারুণ একটা বাবা স্যুট নিয়ে চলে এসেছে, এরকম জ্যাকেট সিস্টেমের মধ্যে রয়েছে। এই দেখুন এরকম দারুণ ম্যাচ করে একটা প্যান্ট থাকছে, এরকম একটা ক্যাপ থাকছে। এটার মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে সাইজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দেখুন আলাদা আলাদা কালার রয়েছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু আলাদা আলাদা সাইজও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ভাবছেন দূর থেকে রয়েছে কিভাবে নেব, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও কলিং অপশন রয়েছে। আর চাইলে আমাদের অনলাইন ওয়েবসাইট সেটাও কিন্তু চালু হয়ে গেছে, ওখান থেকে কিন্তু আপনারা অ্যামাজন ফ্লিপকার্টের মতন পারচেস করতে পারবেন। তো চলুন তার মধ্যে কিন্তু একটা ডাংরি কালেকশন নিয়ে চলে এসেছি। একদম এখানে এরকম দারুণ একটা পকেট রয়েছে, দারুণ ডিজাইন এরকম থাকছে পকেটের মধ্যে, এরকম দেখুন দারুণ। মানে পুজো মানে কিন্তু পরপরই কিন্তু শীত, তো বাচ্চাদের জন্য একটু হ্যাভি জামা যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু চলবে। আর তার মধ্যে এরকম ডিজাইনের মধ্যে থাকছে, এরকম এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকছে, আলাদা আলাদা সাইজও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো চলুন তারপরে একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা একদম ক্যাটলগ দেওয়া রয়েছে, এই দেখুন এরকম দারুণ একটা ক্যাটলগ সিস্টেম করে দিয়েছে কোম্পানি। এই দেখুন এরকম ক্যাটলগ দেওয়া থাকছে, প্রত্যেকটা আলাদা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের মধ্যে রয়েছে। দেখুন ঠিক যেরকম ক্যাটলগ রয়েছে সেরকম কিন্তু জিনিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে আর ডিজাইনের মধ্যে রয়েছে। আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না, তার জন্য কিন্তু আপনাদের আমাদের দোকানে ভিজিট করতেই হচ্ছে। ভিজিট করলে প্রত্যেকটা জিনিস আপনারা হাতে নিয়ে যাচাই করে নিতে পারবেন। যদি কোনো রকম কোনো কিছুর অসুবিধা হয়, মালটা আপনারা পারচেস করেছেন, তারপরে যদি কোনো রকম অসুবিধা হয় বা মাল বিক্রি হচ্ছে না, সেটা কিন্তু আমরা রিটার্ন করে নিচ্ছি। তার বদলে যেটা আপনাদের বেশি ভালো চলবে সেটা আপনাদের আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদের দেখিয়ে দিই। আমি দেখুন প্রত্যেকটা ক্যাটালগের মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি খুলে দেখাচ্ছি না, এরকম ক্যাটালগ ওয়াইজ থাকছে। এরকম ভাবে ক্যাটালগ থাকলে কি বলুন তো আপনাদের কাস্টমার দেখাতেও অনেকটা বেশি সুবিধা হবে। এটার মধ্যেও কিন্তু আপনারা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল ভাবে পাচ্ছেন। কোনো বক্সের মধ্যে থাকছে আপনার আট ষোলো থেকে কুড়ি, কোনোটার মধ্যে থাকছে বাইশ থেকে ছাব্বিশ, কোনোটার মধ্যে থাকছে কিন্তু একদম আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। মানে প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাচ্ছেন। এরকম বাটন দেওয়া রয়েছে, এরকম জ্যাকেট সিস্টেমের মধ্যে একদম পিওর কটনের মধ্যে থাকছে। এর সঙ্গে কিন্তু থাকছে কি এরকম ডেনিমের প্যান্ট থাকছে, এরকম প্যান্ট থাকছে, প্যান্টে এরকম পকেট থাকছে, এরকম দড়ি সিস্টেম রয়েছে, যেটা আপনার বাচ্চাকে অ্যাডজাস্টেবল করতে সাহায্য করবে। তো চলুন তারপরে একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন দারুণ একটা কালেকশন নিয়ে এসেছি। এটা একদম হাফ হাতার মধ্যে থাকছে, এটাও কিন্তু আপনার জ্যাকেট সিস্টেম রয়েছে, এরকম বাটন দেওয়া থাকছে, এরকম ডিজাইন করা রয়েছে এখানে। এটাও কিন্তু আপনার একদম প্যান্টের মধ্যে থাকছে, জিন্সের প্যান্টের ওপর থাকছে। তো চলুন তারপরে আরো একটা কালেকশন, প্রত্যেকটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটা একটা কিন্তু একদম আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে থাকছে। আপনারা আপনাদের মনের মতন করে এখান থেকে নিতে পারবেন। একদম কটনের ওপর থাকছে, এরকম টি শার্ট টাইপের, আর সঙ্গে থাকছে এরকম ডেনিমের প্যান্ট। এর মধ্যে আরো একটা দেখিয়ে দিই, একদম এটা রয়েছে একদম ডাংরি কালেকশনের মধ্যে, এরকম ডেনিমের মধ্যে জ্যাকেট থাকছে, সঙ্গে এরকম টি শার্টের মধ্যে রয়েছে। দেখুন নিয়ে চলে এসেছি একদম ধামাকাদার একটা জিনিস। আর এরকম জ্যাকেট রয়েছে, এরকম জ্যাকেট থাকছে, সঙ্গে এরকম একটা প্যান্ট থাকছে। এই দেখুন এরকম প্যান্ট থাকছে, সঙ্গে কিন্তু একদম এরকম একটা বো সিস্টেম করা রয়েছে, যেটা আপনার ছেলেকে একদম সুপার থেকে একদম সুপারস্টার করে তুলবে, সেরকম কালেকশন কিন্তু বিদ্যাসাগর টেক্সটাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন তারপরে আপনাদেরকে কিছু জিন্স কালেকশন দেখিয়ে দিই। এই দেখুন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, শুধু বাচ্চা নয়, আমাদের কাছে একদম বড় থেকে শুরু করে বড় পর্যন্ত। মা আমাকে ড্যামেজ জিন্স কিনে দেবে, সেরকম জিনিসও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম থাকছে একদম ডিজাইনের মধ্যে থাকছে, এরকম পকেট সিস্টেম থাকছে, ঠিক দেখুন এরকম একটা বক্স প্যাকেজিং এর মধ্যে রয়েছে। পরবর্তী ভিডিওটা কিসের ওপর করব সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আপনারা কি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।